তো হ্যালো গাইজ, welcome back. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমি কিন্তু অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা শুধুমাত্র vending মেশিন থেকেই কিন্তু জিনিসপত্র নিতে পারবো। vending মেশিন ছাড়া কিন্তু কোনো কিচ্ছু আমরা নিতে পারবো না। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা এখানে নেমে যাচ্ছি, কিন্তু আমাদের কিন্তু ওই যে ওইখানটায় যাওয়া লাগবে। তো চলো যাওয়া যাক। গাইস, তোমরা কিন্তু এখানে আমাদের চোদ্দোটা সাবস্ক্রাইবার পূর্ণ করে দিয়েছো। তো আশা করি তোমরা আমাকে বলতে গেলে এক হাজারটা সাবস্ক্রাইবার তোমরা করে দেবে আশা করি। আমি খুব তাড়াতাড়ি তোমরা করে দিলে আমি খুশি হব। আর অত আমি চাচ্ছি না, আমি চাচ্ছি যে তোমরা যাতে আমাকে বলতে বিশটা সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও। বিশটা সাবস্ক্রাইবার যদি তোমরা এখন পূরণ করে দাও, মানে আর ছয়টা সাবস্ক্রাইবার যদি যে কোনো জায়গার থেকে যদি নিয়ে আসে দাও, মানে তোমরা যদি করো, তাহলে কিন্তু আমি তোমাদের জন্য পাঁচটা উইকলি গিভওয়ে দেবো, যেখানে তোমরা তোমরা পাবে পাঁচটা উইকলি। তোমরা আশা করি তোমরা সকলে অনেক সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে চলো এই গাড়িটা নিয়ে যাই। আর আমি কিসের জন্য এখানে যাচ্ছি তোমাদেরকে বলি। ওইখানে যে বক্সটা না, ওই বক্সটা খুললে অনেক টোকেন দেয়, যার কারণে আমি এই তার থেকে নেব। নেওয়ার পরে ওখান থেকে আমি vending মেশিন থেকে কিছু কিনে নিয়ে, মনে করো যে কোনো কিছু কিনে নিয়ে চলে যাবো। আর এখানে কিন্তু কোনো এনিমি আসে নাই। এই দেখো ছয়শো টোকেন দিয়েছে আমাকে। এখন এখানে কি ছিল, ক্লাব, এখান থেকে আরো একটা নিয়ে নেই। এখানে অনেক টোকেন দেয়, কিন্তু এবার ছয়শো টোকেন দিল কেন বুঝলাম না। চলো এখানে যত টোকেন আছে সব টোকেন এখান থেকে নিয়ে নেই। নেওয়ার পর আমাদের কিন্তু তারপর আবার কেনাও লাগবে অনেক কিছু, বুঝলাম না। না দেখো আমার কাছে কিন্তু মেশা ক্যারেক্টার আছে, মেশা ক্যারেক্টার দিয়ে আমি ঘুরবো এবং এনিমিদেরকে মারবো। আমাদের কিন্তু অনেক টোকেন লাগবে, কারণ টোকেন যদি আমি অনেক না গোছাতে পারি তাহলে কিন্তু হবে না, আমাদের অনেক কিছু সমস্যা হতে পারে। যেমন মনে করো যে আমাদের ভেস্ট থাকবে না, তারপরে এমন পড়ে যাবে, এরকম কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো চলো এখন আঠারোশো টোকেন হয়ে গেছে। আঠারোশো টোকেন দিয়ে আমি কিছু একটা কিনে নিই। প্রথমে কিনবো এমপি ফোরটি। দেখো এমপি ফোরটি কিনছি, সি এইটি কিনবো, সব যতগুলো ইয়ে আছে সব কিনে নেবো। তারপর এখান থেকে এটা নেওয়ার পর এখানে ওইগুলো নেওয়ার পর কিন্তু আরও আমাকে দুশো টোকেন রয়ে গেছে, তো কি কিনবো? চলো এখানে কয়টা ইনহেলার কিনে নেই, ইনহেলার কিনে নেই। তো গাইজ এই হচ্ছে আমাদের ইয়ে, আর বাকি আর কিছু করা যাবে না। তো এখান থেকে এটা কিনে নিই, এটা কিনে নিই। তো চলো শুরু করা যাক। একটা মাত্র ইয়ে দিয়ে দুটো ইনহেলার দিয়ে পুরোটা ম্যাচ খেলবো। তো স্টার্ট শুরু করা যাক। গাইজ এখানে আমাকে পিছন থেকে আমি ভাবলাম যে আমাকে একটা এনিমি মারলো, চলো একে মারা যাক। মানে আমি দেখলাম যে একটা এনিমি ফায়ার করলো, দেখো ওই যে গোলাল মারা। আরে দেখো এনিমিটা কিন্তু এখানে আর্সেনাল খুলেছে। চলো গাইজ শুরু করি। ওই যে এনিমিটা, গাইজ আমি কিন্তু মারা গেছি। আমাকে আবার একটা সুযোগ দেওয়া যাবে। এই দেখো মাত্র কয়েক ড্যামেজে বেঁচে আছে। চলো সমস্যা নেই, আমি এখানে নেমে যাই। গাইজ আমার কিন্তু একটু ঝামেলা হয়ে গেল, বুঝলাম না। ওকে ফায়ার দিল, আমার একটু ঝামেলা হয়ে গেল। যদি আমাকে এখন দেখে না তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। গাইজ আমার কি যাওয়া উচিত হবে? আমি জানি না, তারপর আমি যাচ্ছি কেন জানি, আমি জানিও না যে এনিমিটা গেছে কিনা। যেই বলা তাই কাজ। চলো আর একটা ম্যাচ খেলা যাক। বেল হলো দেশে বলে নতুন ম্যাচ সোলারাতে আমরা এখানে নেমে যাচ্ছি আমাদের বক্সের কাছে। চলো এখানে এনিমি নেই বললেই চলে, আমাদের কিন্তু অনেক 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 লাগবে কয়েন। চলো এনিমি একটা নেমেছে, আমি কয়েনই নেই নাই ভাই, তাড়াতাড়ি চল, নাহলে আবার এনিমি চলে আসতে পারে। এনিমিটা কিন্তু এখানেই নেমে উঠছে। চলো আসবে, ওকে কি আমি মারতে পারবো? আমার তো মনে হয় না।
গাইজ, ও কিন্তু আমি কিন্তু টিম আপ করার চেষ্টা করেছিলাম কিন্তু দেয়নি।
Don't know where we are, but I'll get us out of here, Kelly.
চলো এখানে নামি।
I promise.
এই ম্যাচে কিন্তু আমাদের মরা যাবে না, যাই বলো তাই বলো। এনিমিটা এখনো ওখানে, আমি কি করবো মানে আমি কি পারবো গাইজ? এখান থেকে এই যে যে এটা এখানে এই গাড়িটা নিয়ে যাই। চলো, আর মারিনি কেন মারিনি কেন? ঠিক আছে গাইজ, ও কিন্তু মারছিল কিন্তু তাও আমি চলে এসেছি। ভাই কিরে what the heck ভাই, সব জায়গায় খালি এনিমি, বুঝলাম না। চলো এখানে এনিমি, ওখানে এনিমি, সব জায়গায়। এই গাড়িটা যেন না যায়, না যায়নি। চলো এখান থেকে একটা কিছু কিনে নেই। আমার এখানে মানে কি বলবো, আর এখানে আমার এপের ক্যারেক্টার নেওয়া উচিত ছিল, আমি না নিয়ে চলে এসেছি। চলো এটাকে ভাঙি, তারপর এখান থেকে লুটটা নিয়ে যাই। লুট বলছি কেন, এখান থেকে আমি আমার ইয়েটা নিয়ে নেই, যা যা লাগবে কিনে নেই। দেখছো গাইজ, আমি আগের বার মারাও গেছি, তারপরও কিন্তু এখানে এসেছি। চলো দেখো সবকিছু আমার প্রিয় জিনিস। তারপরে এখানে বোমটা আছে, বোমটা নিলাম তো না, বোমটাও নেবো না, কারণ এটা আমারই তো ইয়ে। চলো দুশো টোকেন জমিয়ে ফেলেছে আবার। চলো ওখান থেকে এবার আমি কি করব, আমার এখান থেকে আমার এখানে দেখাচ্ছে এনিমি আছে, তো আমি দূর থেকে যদি অনেক ইয়ে গোছাই গোছায় আরো মনে করো যে এসে এইটটিটা কিনে নেই। এসে এইটটি জিনিসটা ভালো, কিন্তু বা আগের বার দেখছো কেমনে মানে আমি মাত্র কয় ড্যামেজে বেঁচেছিল ওই এনিমিটা, মানে এমন মার মারিছি আমি। ভাই এই দালানগুলো মানে কি এনিমি, আমি মনে হলো যে একটা এনিমিকে দেখলাম। দেখো এখানে এসে এইটটি, আচ্ছা না এখানে ইয়ে,
আস্তে আস্তে।
চলো চারশো টাকা হয়ে গেছে। গাইজ এখানে একটা এনিমি মনে হয় ছিল। চলো আমাদের আজকে ইয়ে বাদে আর কোনো ইয়ে নেই, শুধুমাত্র এই ঘুরে ফিরে বেড়াতে হবে আর টোকেন গুছিয়ে কিছু করতে হবে।
কি
এই
এই দেখো তোমার গরুর দড়ি নিয়ে।
ওখানে ফাইট করছে মনে হচ্ছে।
আমার মনে হলো ফাইট করলো, মানে শব্দ পেলাম আমি,
নেই নেই বাবা নেই, শেষ হয়ে গেছে।
জানি না। চলো
A B C D.
থেকে এটা নিয়ে নেই। গাইজ আমি কিন্তু এখানে এইটা প্রাকৃতিকভাবে এটা জন্মাইছে, তো এটাকে তো খাওয়াই যায়। vending মেশিন বাচ্চার থিং বাদ। চলো গাইজ আমার কাছে কিন্তু শুধু এমপি ফোরটি আছে, মানে এখানে যদি ইয়েও মারে তাও আমি পারবো না। চলো রাশ করে দেই। এখানে এনিমি আছে, জানি না পারবো কিনা। বা আমি একটু ফায়ার করছি, আমার ভয় লাগছে। এখান থেকে এটা নেই, মানে ভয় লাগছে। গাইজ আমি এখানে প্যাকটা করে নিই, প্যাকটা করে নিয়ে এখান থেকে সেফটি গানটা কিনে নিই। জানি না আমি পারবো কিনা। গাইজ আমি জানিও না এখানে আমি পারবো কিনা। এখানে আমার গোলাল চলে এসেছে। গাইজ ওখানে ওকে মেরে দিয়েছি, তো আমি কিন্তু আমার এইটা দিয়ে মেরেছি, তো এর কাছে যা থাকবে আমি তাই নিতে পারবো, সমস্যা নেই, কিছুই নেই কাজের মতো। চারটা ইয়ে পাচ্ছি আর চারটাই এইগুলো। ভালোই কিন্তু লুটটা পেয়েছি আমি। তো চলো এর কাছ থেকে ভালো মতোই লুট পেয়েছি। এখন ভালো করে খেলতে হবে, আগের মানের মতো যদি আমি মারা যাই তাহলে কিন্তু হবে না। গাইজ একটা সমস্যা হয়ে গেছে, দেখো উপরে একটা এনিমি। চলো এর কাছে রাশ করে দেই, আমিও তো রাশার প্লেয়ার। চলো
A B C D পড়ো, এ বি সি ডি কই?
ওটা এই যে
ও ইয়ে
বাইরে দেখি দেখি এর কাছে কি আছে,
পিগ না এ
যা যা আছে সব নিয়ে নেই।
এ বি কই দেখো তো, এই যে বি,
এখানে এই ছেলেটা আবার এখানে আবার এইটা ফেলাইছে, তো এটাও নিয়ে নেই, এটাও নিয়ে নেই। গাইজ এই ম্যাচটা কিন্তু ভালোই যাচ্ছে, বলো যাই বলো তাই বলো।
এ হ্যাঁ, এতে সি কে
একটা জায়গায় ওইখানটায় আবার এনিমি একটা চার্জ করছে, বা আমাকে না বলে চার্জ করছে, তো সাহস তো কম না।
সি, সিতে কি ক্যাট।
দেখি একদম ব্যাস তিনটা কিল করে দিয়েছি কিন্তু।
বি, বিতে কি? বিতে বি, বিতে কি?
চলো দেখতেই পাচ্ছ আমি না একটা জায়গায় ইয়ে করবো, মানে এইখানটায় থাকবো, এমন একটা জায়গায় এখানে লাগবে।
বল। এতে ও, ওতে কি হয়? অরেঞ্জ।
চলো এইখানটায় অনেকগুলো ইয়ে পেয়েছি আমি।
এটা কি? এইচ।
এখানে কেবলটা একটা এনিমিকে যেতে দেখলাম।
এইচ, এইচে কি হয় বলো তো বাবা? জানো না? হ। ও, এটা ই। ইতে কি হয়?
গাইজ আমার এখানে একটা এনিমি আসছে, ওইখানে একটা এনিমি, মানে কি বলবো আর।
এ। ও, ক্যাট। এটা কি?
দেখা যাক, আমি কিন্তু মাঝখানে পড়িনি।
এ। এটা কি?
এইসব
এস, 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 হ্যাঁ।
ওই যে এনিমিকে দেখলাম। চলো আমার এইটা নিয়ে চলে যাই আমি। আমার কাছে এক হাজার টোকেন অবশ্য আছে। চলো এই দিয়ে কিছু একটা কিনে নেই আমি। কি বা কিনবো?
সি, হ্যাঁ, সি। ক্যাট।
দেখো গাইস গাড়িটা কোথায় ফেসেছে, ফসছে না, না বের হয়ে গেছে।
কি নো?
জোনের বাইরে থাকা যাবে না, যাই করার তাই বলো। জোনের বাইরে থাকলে কেমন যেন একটা লাগে, মনে হয় যে এখন মনে হয় জোনের বাইরে মারা যাবো, এমন একটা ফিল আসে, যার কারণে আমি
এই ওয়াই হচ্ছে এইটা বাবা, ওয়াই, ওয়াই।
চলো এখানটা একটু বসি।
এটা কি? এক্স, এক্স,
চলো ওখান থেকে আমি কিছু একটা লুট টুট করে আসি, জানি না কার কি।
পি কই বাবা?
আমি এখানটা একটু বসি, হঠাৎ করে একটা ইয়ে আসলো না ভাই, কি রে এমন অত্যাচার করলে তো হবে না গাইজ। গাইজ আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
গাইজ লাস্ট জোনে আমি বাদে আর দুইটি এনিমি আছে, তার মধ্যে একটা এই যে এইখানটায়, এই যে এইখানটায়, আর একটা জানি না কোথায়। চলো এটার দিকে আগে ফোকাসটা করি।
হয়ে গেল।
আমার কাছে কিন্তু বারোশো টোকেন আছে, আমি চাইলে কিন্তু দেখতেই পাচ্ছ কেমনে আমি মারছি। চলো ছয় কিলো যদি আমি বইয়া কর, ছয় কিলো কি আমরা পারবো? মানে এই দুটোকে কি আমরাই মারবো নাকি অন্য কেউ মেরে দেবে? মানে আমার অন্য যে ইয়েটা আছে ও কি মেরে দেবে নাকি, বুঝলাম না। এখানে লাল বাতি জ্বলছে, এর পিছনে মনে হয় সে, এই যে এইখানটায় ওই ও, আমি বুঝলাম না। আমার কাছে তিনশো টোকেন আছে, দেখি আমি একটু ইয়ে করে ওই বুঝলাম না। চলো এই গাড়িটা নিয়ে যাই। গাইস বুঝলাম না, আর দেখ এত এনিমি এত মারলো মানে কি? এনিমি কি আমার এখানেই? চলো আমি একটু উপরের দিক যাই, মানে উপরের এই যে এই সাইডের দিক। গাইজ আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না। দেখো এই যে এইখানটা একটু কভারটা নেব যাতে একটু ভালো হয়। দেখা যাক। আচ্ছা গাইজ, গাইজ আমি না রাশ করে দেই, রাশ বাদে আর কিছু দেখতেছি না আমি। এর ভেতরে দুটো এনিমি। তো চলো চলো আমার দিকে, এখানে দুটো এনিমি দেখি, একটাকে জানি না আর একটা কই, আর একটাকে এখানে। চলো এটাকে মাথা শুরু করে দিই। এখান থেকে আমি এটা নিয়ে নিই, কারণ এটা তো আমারই ইয়ে ছিল। চলো এখান থেকে জেলটা নিয়ে নেই, আমি তাকে ছাপিয়ে দিই।
রাখো।
বুঝলাম না এনিমিটা কই, এনিমিটা কই ভাই, বুঝলাম না।
এ দেখো তোমার গাড়ির সেই ইয়ে যে আসো আমরা গাড়িতে লাগাই, আসো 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 আসো, গরুর গাড়িতে লাগাই।
এনিমিটা এই যে গাইজ, এনিমিটা ওই যে।
এর কাছে কি আমি মারবো ভাই বুঝতেছি না। দেখো মানে একটু ইয়ে করছে। আমার কাছে আমার কাছে মনে হচ্ছে এখান থেকে এটা নিয়ে আমি না আমার যে ইয়েটা আছে মানে এই যে যেটা এটা দিয়ে আমি ঘোরা শুরু করে দিই, মানে ওই পাশের দিকে যাই, তাহলে হয়তো ভালো হবে।
One two three four five six, এই যে সিক্স, এই দেখো সিক্স মিলাই মিলাই। হ্যাঁ, one four five,
তাহলে হয়তো বা এই যে তাহলে হয়তো বা এই যে
এই যে সিক্স সেভেন, সেভেন এই যে
গাইস আমি সাত ড্যামেজে বেঁচে যাচ্ছি, জানি না।
সেভেন এইট, এইট করে দেখি তো, এই যে এইট নাইন নাইন
এর সাথে আমরা ম্যাচটা বুয়া করে দিলাম। তো আশা করি তোমাদের সকল অনেক ভালো লেগেছে।
three.
তো এখানে আমি রাখছি বিদায় সবাই।